মহাশিবরাত্রি উপলক্ষে মানিকচক গঙ্গাঘাটে বহু শিব ভক্তদের সমাগম হয়। গঙ্গাতে পূর্ণ স্নান করে জল নিয়ে রাজ্য সড়ক ধরে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় শিব ভক্তরা। মালদার মানিকচকের মথুরাপুর সিনেমা হল এলাকায় রাজ্য সড়কের ধারে ক্যাম্প করে আগত ভক্তদের মধ্যে শরবত, ফলমূল এবং খিচুড়ি বিতরণ করা হয়। জানা গেছে, দীর্ঘ বাইশ বছর ধরে জাঁকজমকভাবে আগত ভক্তদের মধ্যে সেবা করে আসছেন মথুরাপুর বোলবম সেবা কমিটি। এদিন কমিটির তরফে উপস্থিত ছিলেন সীতেশ মণ্ডল, বিকাশ কর্মকার, পাণ্ডব মণ্ডল, বিকাশ ঘোষ, রিন্টু ঘোষ সহ অন্যান্যরা। এ বিষয়ে সীতেশ মণ্ডল জানান, আমরা বহু বছর ধরে ক্যাম্প করে আগত ভক্তদের মধ্যে শরবত, ফলমূল, খিচুড়ির ব্যবস্থা করি। এখান থেকে হাজার হাজার ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Extv Bangla.
কত বছর থেকে হচ্ছে এখানে?
দু হাজার দু থেকে।
কি কি থাকছে এখানে?
এখানে খিচড়ি ভোগ হচ্ছে, শরবত হচ্ছে, সব রকম ফল হচ্ছে।
প্রতি বছর আমরা এই এই
প্রতি বছর
ভক্ত সমাগম, ভক্তদের সমাগম কেমন হয় এখানে?
প্রচুর ভিড় হয় এবং সেবা করতে ভালো লাগে, প্রচণ্ড ভিড় হয়।
কোথায় থেকে আসে ভক্তরা?
এটা চাঁচল, কুচিদা, হরিশ্চন্দ্রপুর থেকে আসে, আবার অনেক দূর দূর থেকে আসে।
অনেক দূর থেকে
এই রাজ্য সড়ক ধরে কোথায় যায় আবার এদিকে?
ভালুকা, গোবরা, চাঁচল, কুচিদা, আশাপুর, হরিশ্চন্দ্রপুর।
আশাপুর।
এই যে কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, খুবই আনন্দ পাচ্ছি আর কি। এবং আমাদের থাকবে কত ঘন্টা শেষ হচ্ছে না গরম,
যতটুকু পারি আমরা সেবা করেই যাবো।
করেই যাবো
প্রতি বছরই করবেন?
হ্যাঁ, করবো।
প্রতি বছর।